শুভ সকাল বন্ধুরা, পাপিয়া প্রিয়ম প্রীতিশ পরিবার থেকে আমি পাপিয়া। আজকে একদম সকাল সকাল চলে এসেছি ঘরের লক্ষী পূজা করতে। আজকে ভাদ্র মাসের লক্ষী পূজা অনেকেই করছে, কিন্তু আমাদের যেহেতু আজকে মা বাড়িতে নেই, সেই কারণে আর ঘরে লক্ষ্মী পূজাটা সেইভাবে পুরোহিত মশাইকে ডেকে দেওয়া হয়নি বা আয়োজনও সেরকম কিছু করা হয়নি। তো আমি প্রিয়ম প্রীতিশকে স্কুল থেকে দিয়ে এসে ভাবলাম একটুখানি ছোট্ট করে আমি যেরকম পারি সেরকমভাবে একটুখানি ভোগ নিবেদন করি। তো আমার ঘরে চিড়ে ছিল, একটু কিশমিশ ছিল, খেজুর ছিল আর পাকা কলা ছিল। এগুলো দিয়ে আমি ঠাকুরের ভোগ দেওয়ার জন্য ব্যবস্থা করেছি। তো আমি তো জানতাম না আগে থেকে, আর মা বাড়ি থাকলে আমাদের ভাদ্র মাসের লক্ষ্মী পূজাটা করা হয়। মা গেছে তো নিমন্ত্রণ বাড়ি, সেই কারণে আজকে আমাদের পুজোটা হলো না। তো আমি ভাবলাম যে আমি একটুখানি ছোট্ট করে আয়োজন করি, মায়ের ইচ্ছায়, সবই ভগবানের ইচ্ছা। এই দেখো এই মালাটা কেমন হয়েছে জানিও। আমি টগর ফুল দিয়ে।